নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো শ্রুতিরই আবদারে পিৎজা। শ্রুতি আবদার করেছে পিৎজা খাবে, তাই পিৎজা ওর বাবা অর্ডার করতে এসেছিলো, কিন্তু পিৎজার যা দাম, তা দেখলাম এই এক টুকরো পিৎজার যা দা খরচ, সেই খরচে আমি বাড়ির সকলের জন্য বড় একটা পিৎজা বানিয়ে নিতে পারবো। হ্যাঁ চলো সেই চ্যালেঞ্জ নিয়েই আমি এটা পিৎজাটা বানাতে শুরু করব। চলো দেখে নাও, পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখতে পেলে তোমরাও বুঝতে পারবে কত কম খরচে কত বড় একটা পিৎজা বাড়ির সকলের জন্য তৈরি করা যায় খুবই কম খরচে বন্ধুরা, আর খুবই সহজভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর পিৎজা তৈরির জন্য কিছু তো স্পেশাল লাগে, তো সেই স্পেশাল জিনিসগুলো একটু এনে রাখলেই কিন্তু খুব কম খরচে বাজারের মতন মানে রেস্টুরেন্টের মতনই ভালো একটা পিৎজা তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে, আর সেটাও খুবই কম খরচে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস হবে না এতটা কম খরচে তৈরি হয়ে যায়। আর তোমার একটা পিৎজার যে একটা পিসের যা দাম পড়বে, সেই এক পিসের পিৎজাতে পুরো পিৎজা তৈরি হয়ে যাবে সেই খরচে। চলো চলে আসলাম প্রথমে পিৎজার ডোটা বানাতে। তো আমি নিয়ে নিয়েছি এখানে গণেশের ময়দা। গণেশের ময়দাতে খুব সুন্দর মসৃণ হয়, আর এতে তুমি পিৎজা বানাও, কেক বানাও, সবই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায় এই গণেশের ময়দা। তো আমি নিয়ে নিয়েছি গণেশের ময়দা, আর এই নিয়ে নিয়েছি এই ছোট্ট প্যাকেট একটা দই, টক দই। তো টক দই এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর আমি এই বাটির ময়দা নেব আড়াই বাটি, দু বাটি একটু বেশি ময়দা নেব। আমি দুটো পিৎজা বানাতে চাই, বড় পিৎজা, তার জন্য আমি আড়াই বাটি বা আড়াই বাটি তোমার দু বাটিও করতে পারো, একটা পিৎজা তৈরি হয়ে যাবে। যদি বানাতে চাও তাহলে আড়াই বাটি নেবে। তো আমি একটু বেশি নিলাম, দু বাটির একটু বেশি ময়দা নিয়ে নিলাম। একটা বড় পিৎজা বানাবো, একটা ছোট্ট পিৎজা বানাবো। তো দেখো প্রথমে ময়দাটা ছেঁকে চেলে নিলাম। ময়দাটা কিছুই ময়লা বার হয়নি, তবু আমি চেলে নিলাম। ময়দাটা চেলে নেওয়ার পর আমি দিয়ে দেবো এটা স্বাদ মতো নুন, দিয়ে দেবো চিনি। যেহেতু টক দই পড়ছে তার জন্য একটু চিনি দিতেই হলো। আর দেব এই চামচেরই তিন চামচ তেল, এক চামচ, দু চামচ, আর এক চামচ নেব। দেখো এইভাবে আমি তোমার সব কিছু দেখিয়ে দিচ্ছি, বাটিটাও দেখিয়ে দিলাম, ময়দার বাটি পরিমাণ। আর এই হলো তিন চামচ, তিন চামচ পরিমাণ তেল দিলাম। নুন, চিনি আর তেলটা ভালোভাবে মিশিয়ে নেব।
হ্যাঁ, আর একটু দিয়েছি এক চামচ হচ্ছে বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, যেটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, ওটা দেখানো হয়নি তাই বলে দিলাম। তো বেকিং পাউডার আর বেকিং সোডাও একটু দিয়েছি। আর এই টক দইটা এবার ভালোভাবে মাখতে থাকছি। একেবারে সবটা দেবে না, অল্প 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 করে দেবে। তো এইভাবে অল্প অল্প করে দিলাম। আর দেখো এই মাখার পরে এই বাটি ধুয়েই একটু জল দিলাম, বাটি ধুয়েই হাফ বাটির মতন জল লাগলো আমার। এইভাবেই এটা একটু নরম নরম করে মেখে রাখবে, মেখে ঘন্টাখানেক রেখে দেবে। আমার আর একটু জল লেগেছিলো, আমি যেহেতু দু বাটির বেশি ময়দা নিয়েছি তার জন্য আমার লেগেছে। আর এই দইটা পুরো প্যাকেটটাই দিয়ে দেবে, দু বাটি ময়দার জন্য ওই প্যাকেটের দইটাই যথেষ্ট। আমার দইটা প্যাকেট কাটতে গিয়ে একটু দই পড়ে গিয়েছিলো, অনেকটাই পড়ে গেছিলো আমার দইটা, তার জন্যই আমার একটু জল দিতে হলো। আর এদিকে নিয়ে নিয়েছি পিৎজার সস বানানোর জন্য। দেখো দু টুকরো আদা এক গাঁট করে দু গাঁটের মতন আদা নিয়েছি, আর নিয়েছি টমেটো। দুটো টমেটো দিয়ে আমি সস বানাবো, আর একটা টমেটো আমি একটু ডেকোরেশনের জন্য নেব, তার জন্য আমি তিনটে টমেটো নিয়ে নিয়েছিলাম। টমেটো ডেকোরেশনের জন্য কিছু রেখে বাকিটা আমি সস বানালাম। আর দিয়ে দিচ্ছি একটু রসুন আর শুকনো লঙ্কা, দুটো লঙ্কা আর দু টুকরো রসুন, এটাও গরম জলের মধ্যেই দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছু পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ দিয়ে দিয়েছি, ছোট্ট পেঁয়াজ একটা দিয়ে দিলাম, সেটাও কেটে দিয়ে দিলাম। আর আমাদের তো পিৎজা তৈরি করার জন্য যে পেঁয়াজ লাগবে, ওপরের মোটা পাতাগুলো, পেঁয়াজের ওপরের পাতাগুলো লাগে, আর ভেতরের কচি পাতাগুলো লাগে না। তাই আমি দুটো পেঁয়াজ কেটে ওপরের পাতাগুলো নিয়ে নিয়েছিলাম, আর ভেতরে কচি পাতাগুলো বা ছোটো ছোটো যে পাতা এগুলো পেঁয়াজের পাতাগুলো নিয়ে নিয়েছিলাম এই সস বানাতে। তো আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এটা মিক্সিং জারে তুলে নিচ্ছি, এগুলোকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো। এই যে আদার টুকরো, এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। যারা এটা নিরামিষ খেতে চাও বানাতে পারো, তারা এই পেঁয়াজ আদা রসুন বাদ দিয়ে বানাতে পারো। আর হ্যাঁ, আমি একটু নুন আর একটু চিনিও দিয়ে দিচ্ছি এতে সসটার মধ্যে বানানোর সময়, তাহলে সুবিধাই হবে। নুন চিনি একেবারে দিয়েই এটাকে পেস্ট করে এলাম। দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখো ঘরে তৈরি জিনিসই আলাদা হয়। আর এদিকে কড়া একটা বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে নাড়াচাড়া করে নিচ্ছি কড়াতে। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো এই সেটা যে গ্রেভিটা, এই মিক্সটা আমি দিয়ে দিলাম। এটা এবার ভালোভাবে নেড়ে নেড়ে শুকনো শুকনো একটু করে নেবো, জলটা মেরে নেবো এইভাবে নেড়ে চেড়ে।
এই অবস্থায় তোমরা একটু টেস্ট করে নিতে পারো যে নুন যদি কম হয় এই সময় নুনটাও দিতে পারো। তো দেখো এইভাবে শুকনো শুকনো করে তুলে নিচ্ছি। এবারে আমার পিৎজা সসও তৈরি হয়ে গেল। পিৎজা সস আমি ঘরেই তৈরি করে নিলাম। তাহলে কতটা খরচ কমালাম বলো? একটা পিৎজা সসের প্যাকেটের দাম ষাট থেকে সত্তর টাকা। তো সেই পিৎজা সসটা দিয়ে তার চেয়ে আমি এই পিৎজা সস বাড়িতে দুটো টমেটো দিয়েই তৈরি করে নিলাম পিৎজা সস। দুটো টমেটো, দুটো শুকনো লঙ্কা আর একটু আদা আর একটু রসুন, একটু পেঁয়াজ। আর এই দেখো আমি এক ঘন্টা পরে এটা দেখো কতটা ফুলে গেছে। এই দেখো আঙুল ঢোকাচ্ছি, কত সুন্দর, খুব ভালো লাগছে। একটা ভেতরে ফাঁপা নরম একটা খুব সুন্দর স্পঞ্জি ব্যাপারটা, পাউরুটির মতন হয়ে গেছে। তো এই অবস্থায় একটু একটু হাতে লেগে যাচ্ছে, তার জন্য আমি হাতে একটু তেল নিয়ে নিলাম। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু তেল হাতে নিলেই এটা আর হাতে লাগবে না। আর দেখো এর সঙ্গে কোনো ময়দা মেশাতে যাবে না, আর কিচ্ছু করবে না। ময়দা মেশাতে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে, তখন ওই ফোলা ফোলা পাউরুটির মতন ব্যাপারটা থাকবে না। তার জন্য একটু তেল মাখিয়ে মাখিয়ে আমি ডোটা একটা পেটে নিলাম। এই দেখো, এই দেখো বলেছিলাম একটা ছোটো একটা বড় ডো হবে, পিৎজা হবে, তাই দেখো একটা ছোটো আর একটা বড়, তো দুটো ডো হয়েছে। তো আমি একটা ডো পিৎজাই আজকে বানাবো। এখন কড়াতে আমি প্রথমে দিয়ে দিলাম এই হাফ প্যাকেট নুন গরম করতে দিয়ে দিলাম। যেহেতু আমি গ্যাসের চুলাতেই রান্না করবো, পিৎজাটা করব, তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তাতে নুন। নুনটা গরম হতে থাক, আমি নুনটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নুনটা কড়াতে ভালোভাবে খেলিয়ে নিলাম। নুনটা গরম হতে থাক, আর ততক্ষণে আমি এই যে পিৎজার থালাটা নিয়ে নিয়েছি, মাপটা দেখে নিচ্ছি। হ্যাঁ, কড়াতে মাপটা ঠিকই আছে, কেন আমি বড় পিৎজা বানাবো তাই একটা বড় থালা নিয়েছি, তার জন্যই খুব সুন্দর লাগে বড় পিৎজা, বাচ্চাদের বিশেষ করে বাচ্চারা খুব খুশি হয়। থালাতে এবার তেল মাখিয়ে নিচ্ছি। থালাটা যে থালায় আমি পিৎজাটা বানাবে সেই থালা বা প্লেটে ভালোভাবে তেল মাখিয়ে নেবে প্রথমে। ভালোভাবে চার পাঁচটা তেল মাখানোর পর ওপর থেকে ময়দা ছড়িয়ে দেবো, যাতে পিৎজাটা খুব না তাড়াতাড়ি ওঠা যায়, না আটকে না যায়, তাড়াতাড়ি তুলতে পারা যায়। তার জন্যই এই লেয়ারটা বানিয়ে দেওয়া হয় তেল আর ময়দার। ময়দাটা এইভাবে ভালোভাবে চারদিকে স্প্রেড করে দেবো। বন্ধুরা, যারা প্রথম আমার ভিডিওটা দেখছো, যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার সাথে যারা নতুন চ্যানেলটা দেখে করছো, তারা যারা দেখতে ভালো লাগে অবশ্যই আমার একটা লাইক করে দিও। দেখো এইভাবে পিৎজা ডোটা আমি বেলে নেবো। তার জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, আর যে বেলবো ওই বেলনটাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি সব প্লেটে সাজিয়ে নিয়েছি। আর আমি চিকেন পিৎজা বানাবো, তার জন্য আমি কিছু সলিড চিকেন টুকরো আমি নিয়ে নিয়েছি, যেটার দাম দশ পনেরো টাকার মতনই, ছোট অল্প, মানে জাস্ট এক টুকরো সলিড মাংস ছোটো, তাকেই আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এই দেখো এইভাবে এতটা আমি দেখেছি, এইভাবে বেলেছি। দেখো হাফ গাঁটের মতো, হাফ গাঁট হবে মোটা, যে লেয়ারটা দেখতে দেখো এই থিকনেসটা দেখিয়ে দিলাম। এইভাবে আমি বেলে নিয়েছি। দেখো একটা থালার মতন বড় আমি পিৎজাটা কত বড় পিৎজা বানাচ্ছি দেখছো, একটা থালার পিছনে পুরোটা বেলে নিয়েছি। আরও একটু বাড়াতে হবে, তার জন্য এই দেখো থালায় পেলেটা পেতে তুলে নিয়েছি, কিন্তু তাও ছোট হয়ে গেছে, আমি এটা আরও বাড়িয়ে নিচ্ছি। দেখো চার পুরো বাড়ানো হয়ে গেছে, থালা সমান হয়ে গেছে, পিৎজা আমার তৈরি। এবারে দেখো আর এইদিকে আমি সব কিছু রেখে নিয়েছি। আর এই কিনে এই যে কিনে নিয়েছি এটা মেয়োনিজ। এই দেখো আমি এবারে কাঁটা চামচ দিয়ে পুরো ভালোভাবে ফুটো ফুটো করে নেবো, যাতে ভালোভাবে সসগুলো ভিতর পর্যন্ত যায়, খুব টেস্টফুল হয়। আর তার জন্য এই দেখো কাঁটা চামচ দিয়ে খুবই তাড়াতাড়ি হয়ে যায় এটা। এইভাবে ভালোভাবে ফুটো করে নেবে। দেখো গাগুলো ভালোভাবে ফুটো ফুটো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো এই পিৎজা সসটা। পিৎজা সসটা এইভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে পুরো চারিদিকটাই, এইভাবে এইভাবে চারিদিকটাই মাখিয়ে নিলাম। এইবারে দিয়ে দেবো, এটা আমি হোয়াইট সস হিসাবে আমি বাড়িতে বানাতে পারতাম, কিন্তু এটা আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসছে বলে আমি এটা আছে বলে বানাচ্ছি। কিন্তু হোয়াইট সস বা দিয়েও আমি কিন্তু বাড়িতে বানা বানানো হোয়াইট সস দিয়েও এটা করেছি পিৎজা, তাতেও খুব সুন্দর টেস্টফুল হয়, তাতে খরচটা আরোই কম হয়। দেখো আমি দিয়ে দিলাম এই হোয়াইট সস হিসাবে এটা দিয়ে দিলাম ভালোভাবে, এটাও চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে চামচের পিছন দিয়ে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আস্তে আস্তে এই ভেজিটেবলসগুলো দিয়ে দেবো, যে যেমনভাবে খুশি সাজাতে পারো। প্রথমে দিয়ে দিলাম অনিয়ন, পেঁয়াজ, প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে বরফি বরফি করে কেটেছি, কেউ সরু সরু লম্বা লম্বা করে কাটাতে কাটতে পারো, তবে যেটাই কাটবে সব সবজিগুলোই মানে একই রকম কাটবে। যদি লম্বা করো করো তাহলে ক্যাপসিকামও লম্বা করো, টমেটোও লম্বা করো, পেঁয়াজটাও লম্বা লম্বা করো। আর আমি এটা সবই ছোটো ছোটো চৌকো করেছি, তার জন্য সবই চৌকো চৌকো করেছি। যেটাই করবে এক শেপ করবে, তবেই এটা মানানসই হবে। দেখো এইভাবে লাল নীল সবুজ রং বেরঙের মেলা বসিয়ে দিলাম, এইভাবে সাজিয়ে দিলাম। একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, একটু টমেটো, এইভাবে পুরোটাই সাজিয়ে দিচ্ছি।
এইভাবে একে একে সবটা সাজানো হয়ে গেছে আমার। এবারে দিয়ে দেবো এই চিকেন টুকরোগুলো। তবে চিকেনগুলো আমি একটু নুন, হলুদ, মিষ্টি আর চিনি আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে মাখিয়ে আর এটা ভালো তেলে একটু ভালো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর একটু ম্যাগি মশলাও মিশিয়ে দিয়েছি। একটু ম্যাগি মশলা দিয়ে পকোড়া টাইপেরই একটু তেলে নেড়ে ভেজে নিয়েছিলাম।
বাবা না মারলেও।
তো ভেজে নেওয়ার পরই এটা আমি দিচ্ছি। এবার দিলাম অরিগ্যানো। আমার চিকেনের পিসগুলো সাজানো হয়ে গেছে আমারটা তৈরি। এবার অরিগ্যানোটা দিয়ে দিলাম। আর এই যে চিজ, এই চিজগুলো নিয়ে এসেছি কিনে, এটার দাম পনেরো টাকা। এই চিজটাও আমি এই গেটার দিয়ে ঘষে দিয়ে দিচ্ছি। এই দেখো চিজটা আমি পুরোটা দিয়ে দিলাম, মাত্র পনেরো টাকার চিজ দিয়ে দিলাম। দিয়ে এই দেখো ওই পাখিটা ডেকোরেট করে দিলাম। ডেকোরেট করার পর এবারে দেখো আমি থালাটা সেই কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি কড়াইতে বসিয়ে দেবো। এই বসানোটা খুব টাফ, খুব সাবধানে বসাতে হয়। আর কড়া তো ভীষণই গরম হয়ে আছে, আবার হাত লাগানোই যাচ্ছে না। তো যাকে বসিয়ে দিয়েছি, আর এটা যেমন আছে তেমনই থাক, কেন এখন আর বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা কিন্তু পুরো সেটিং যাতে হয়, যেন কোনো দিক দিয়ে হাওয়া না বার হয়, সেইভাবেই ঢাকাটা তোমরা দেবে। আর এই গ্যাসটা এইভাবে মিডিয়ামেই রাখবে। গ্যাসটা এভাবে মিডিয়ামেই রেখেছি। আর এই দেখো আমি একবার কাঁটা চামচ দিয়ে পনেরো থেকে, দেখো এটা আমার লেগেছে প্রায় কুড়ি মিনিটের মতন লেগেছে। আমি এটা দেখছি, দেখো কাঁটা চামচ ঢুকিয়েছি, কাঁটা চামচটা পুরো পরিষ্কারই বার হয়েছে, মানে এটা আমার হয়ে গেছে। কুড়ি মিনিটের মতন লেগেছে আমার, এটা তৈরি হয়ে গেছে। আর এই দেখো আমি এটা কড়া থেকে নামিয়ে নিচ্ছি। খুবই গরম, আমি তাই এটা কাপড় দিয়ে ধরলাম। অত সুন্দর মেল্ট হয়ে গেছে এগুলো, দেখো পুরো পিৎজা আমার তৈরি। খুবই কম খরচে খুবই অল্প উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। আর পিৎজা বাড়িতে তোমরা বাড়িতেই বানাও। ডোটা বানানো খুবই সহজ। একটু টক দই আর একটু বেকিং পাউডার, বেকিং সোডা, নুন, চিনি, তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। মাখিয়ে ঘন্টাখানেক রেখে দেবে, বা অন্য সময় সন্ধ্যাবেলা রাত্রিবেলা মেখে রাখলে পরের দিন করবে, এরকমও করতে পারো, কোনো অসুবিধা নেই। ফ্রিজে একটু রেখে দেবে, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর তৈরি হওয়ার এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রাখবে। এই দেখো এই এক পিস কেটে নিলাম, দেখো কত সুন্দর এসছে, এত সুন্দর পাউরুটির মতন হয়েছে না, এটা খুব সুন্দর, এটা ফুলে গেছে। আর এত ধোঁয়া বার হচ্ছে, দেখো আমার ক্যামেরাটাই ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, ধোঁয়াশা হয়ে যাচ্ছে, এত ধোঁয়া বার হচ্ছে।
পুরো প্রত্যেক পুরোটা দেখো কত সুন্দর, পুরো পাউরুটির মতন ফুলে অত অত মোটা হয়ে ফুলে গেছে। তো চলো আমার তৈরি হয়ে গেল খুব কম খরচে বাড়িতেই চিকেন পিৎজা। তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো এইভাবেই খুব সহজেই বাড়িতে চটজলদি পিৎজা বানিয়ে নাও। আর এই দেখো আমি পিৎজা এক টুকরো কেটে নিয়েছিলাম, আর এইটা আমি শ্রুতিকে দেবো খেতে। কত সুন্দর কালারফুল হয়েছে দেখছো? দেখো একটা আমি কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরো গাটা দেখো পুরো পাউরুটির মতন ফুলেছে, খুব সুন্দর লাগে। আর এইভাবে বাড়িতে বানালে কম খরচে সবাই মিলে আনন্দ করে খেতে পারো। আর এই শীতকালে নানা রকমের সবজি দিয়েই খেতে পারো, দারুণ লাগে। ভেজিটেবল পিৎজাও খুব সুন্দর, চিকেন পিৎজা দরকার লাগে না, এটা হচ্ছে থাকলে দিবে, কিন্তু চিকেন ছাড়াও খুব সুন্দর ভেজিটেবল পিৎজাও হয়, অনিয়ন পিৎজা, টমেটো পিৎজা খুব সুন্দর। তো আজকের মতন আমার রেসিপিটা এখানে শেষ করলাম, আমার ভিডিওটা ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে আর আমার পাশে থাকো। অসংখ্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো এবার চলে এলাম শ্রুতিকে খাওয়াতে। দেখো শ্রুতি গরম বলে খেতে পারছে না একটু, আর এই ওপর থেকে দেখো চিকেনটা তুলে নিয়েছি, ওর খুব ভালো লেগেছে, সবাই দেখাচ্ছে তোমায় খুব ভালো হয়েছে। ভিডিওটা সবাই লাইক করে দিও। আর পিৎজা আমার তৈরি, বাড়িতে গ্যাসের চুলায় উড়ুন উড়ুনেতে বসে করাতেই হচ্ছে পিৎজা আমার তৈরি হয়ে গেছে। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম, সবাই খুব ভালো থাকবে, টাটা।